শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। ফিলিপাইন রাষ্ট্রদূতের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক, বাড়ছে দ্বিপাক্ষিক সম্পর্ক। গাজা ইস্যুতে ইসরায়েলকে হুঁশিয়ার করল জামাত, মুসলিম বিশ্বের মার্চের ইঙ্গিত। বিস্তারিত। ফিলিপাইন রাষ্ট্রদূতের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক, বাড়ছে দ্বিপাক্ষিক সম্পর্ক। Bangladesh ও ফিলিপাইনের সম্পর্ক আরও জোরদার হচ্ছে। সোমবার ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেই ফিলিপাইন রাষ্ট্রদূত নিনা পি আইল গলেট। বৈঠকে বাণিজ্য, কৃষি, শিক্ষা এবং অন্যান্য খাতে পারস্পরিক সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা হয়। সম্ভাব্য সমঝোতা স্মারক সইয়ের কথাও উঠে আসে। রাষ্ট্রদূত জানান, ফিলিপাইনের প্রেসিডেন্ট বং বং মার্কোস Bangladesh এর অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন দিচ্ছেন। উভয় পক্ষই ভবিষ্যতের সম্পর্ক নিয়ে আশাবাদী। গাজা ইস্যুতে ইসরায়েলকে হুঁশিয়ার করল জামাত, মুসলিম বিশ্বের মার্চে ইঙ্গিত। বিস্তারিত। গাজা নারী ও শিশু হত্যা বন্ধ না হলে মুসলিম বিশ্ব গাজার দিকে মার্চ করতে বাধ্য হবে, এমন হুঁশিয়ারি দিয়েছে Bangladesh জামায়াতে ইসলামী। সোমবার রাজধানীতে এক বিক্ষোভ মিছিলে শেষে দলটিকে নেতারা বলেন, ইসরায়েলের বর্বরতা আয়ামি জাহেলিয়ার যুগকেও হার মানিয়েছে। জামাত ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর রেজাউল করিম বলেন, ইসরায়েল এখন সন্ত্রাসবাদী রাষ্ট্রে পরিণত হয়েছে। তরুণদের জ্ঞান ও প্রযুক্তিতে দক্ষ হয়ে ইসরায়েলকে বয়কটের আহ্বানও জানান তিনি। বিক্ষোভ দলটির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অংশ নেন। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।